দাবিতে বাংলা পক্ষ হচ্ছে, লড়ছে, লড়বে। এই NEET বাতিলের দাবিতে বাংলা পক্ষ হচ্ছে, লড়ছে, লড়বে। এই ডোমিসাইল বিয়ের মাধ্যমে বহিরাগত ক্রিমিনালদের বাংলায় ঢোকা চলবে না, চলবে না, চলবে না। ডোমিসাইল বিয়ের মাধ্যমে বাংলার মেডিকেল সিট বহিরাগতদের দখল করা চলবে না, চলবে না, চলবে না। জয় বাংলা, জয় বাংলা, জয় বাংলা, জয় বাংলা, জয় বাংলা, জয় বাংলা। NEET বাতিলের দাবিতে বাংলা পক্ষ লড়ছে, লড়ছে, লড়বে।
ভিডিও করছো ভাই?
লতিফদা কোথায়?
লাইভ করে দিই একটু।
এসো এসো রনক, তুই আছিস যখন তো চলে আয় 2 মিনিট।
যাও না, যাও।
আচ্ছা, কেউ একটা ইয়েতে করতে বলো তো, কেউ একটা এরকম ভাবে ভিডিও রেকর্ড করে এই ল্যান্ডস্কেপে
ভিডিও, এমনি ভিডিও করো, এমনি ভিডিও, এমনি ল্যান্ডস্কেপে,
ল্যান্ডস্কেপে ভিডিও।
হ্যাঁ, বেরিয়ে গেছিস? এক মিনিট দাঁড়াও, এক মিনিট দাঁড়াও।
সরে যান তো, সরে যাও।
বুঝতে পারছো?
ল্যান্ডস্কেপে, ল্যান্ডস্কেপে করো না, তুমি করো না, করে কৌশিককে পাঠিয়ে দেবো।
তুমি কোথায় কোথায় আছো? গোদরেজের সামনে অসুবিধা নেই।
হ্যাঁ,
স্বাস্থ্য ভবনে গেটে এসো।
মাঝামাঝি, মাঝামাঝি ল্যান্ডস্কেপ, মাঝামাঝি, রাহুল রাহুল
হ্যাঁ, দাঁড়া দাঁড়াও, এক মিনিট দাঁড়াও। ওই তো বুঝতে পেরেছি, এক মিনিট দাঁড়াও, পেছনে এক মিনিট দাঁড়াও।
মাঝামাঝি।
আমরা বাংলা পক্ষের তরফ থেকে আমাদের প্রতিনিধি দল, আমি বাংলা পক্ষ সাধারণ সম্পাদক গর্গ চট্টোপাধ্যায়, বাংলা পক্ষ সাংগঠনিক সম্পাদক তথা শীর্ষ পরিষদ সদস্য কৌশিক মাইতি, বাংলা পক্ষর শীর্ষ পরিষদ সদস্য ডক্টর আব্দুল লতিফ এবং বাংলা ছাত্র পক্ষ প্রতিনিধি রণ ভট্টাচার্য, আমরা গেছিলাম স্বাস্থ্য ভবনে ডিরেক্টর অফ মেডিকেল এডুকেশন অর্থাৎ স্বাস্থ্য শিক্ষা আধিকারিকের সঙ্গে দেখা করতে ডক্টর নায়কের সাথে। আমরা স্পষ্টত আমাদের যে বিষয়গুলো জানালাম, আমি খুব দ্রুত আমাদের দাবিগুলি অন্তত পড়ে দিচ্ছি, ঠিক আছে? আমাদের পরিস্থিতি, আমাদের দাবি, ভর্তির আগে সব NEET উত্তীর্ণ প্রার্থীদের ডোমিসাইল বি ও কাস্ট সার্টিফিকেট পূর্ণাঙ্গভাবে যাচাই করতে হবে। পশ্চিমবঙ্গে মেডিকেল কলেজে ভর্তির ক্ষেত্রে ডোমিসাইল বি বাতিল করতে হবে। এই প্রসঙ্গে উল্লেখ করতে যে অন্যান্য রাজ্যের ডাক্তারিতে ভর্তির ক্ষেত্রে ডোমিসাইল বি নেই, মানে আমরা NEET বাতিল চাই, আমরা ডোমিসাইল বি বাতিল চাই। আমরা চাই যে পশ্চিমবঙ্গ রাজ্য কোটায় ডোমিসাইল এ দিয়ে যারা ভর্তি হয় তারা যেন সবকটা চেক করে নেওয়া হয় যে তারা ক্লাস 10 এবং ক্লাস 12-এর মার্কশিট যে পশ্চিমবঙ্গের। এবং আমরা আগামী বছর থেকে মেডিকেল জয়েন্ট মানে মেডিকেলটা যেন জয়েন্ট এন্ট্রেন্সের মাধ্যমে ভর্তি হয়। এবং শেষে এটাও বলছি যে কাস্ট সার্টিফিকেট, ডোমিসাইল সার্টিফিকেট এগুলো পশ্চিমবঙ্গে হু হু করে জালি করে তৈরি হচ্ছে। এই মুহূর্তে মানে পিজিতে সুমিত শাহ নামক একজন ব্যক্তি, সে মানে এক বছর এসসি বার করে, এক বছর এসটি বার করে, এরকমভাবে ভর্তি হয়ে গেছে। মালদা মেডিকেল কলেজে ভাবনা সহ এইসব টিটাগড় এইসব জায়গায় বছর ওবিসি, আরেক বছর এসসি, এইভাবে বার করে। এই সিস্টেম রিভ্যাম্পিং চাই। এসডিওদের মধ্যে এসডিও ব্যারাকপুর এসডিও, ঠিক আছে, চন্দননগর এসডিওকে কেন্দ্র করে যে বিরাট ডোমিসাইল দুর্নীতি চক্র বহিরাগতদের এবং স্থানীয় কিছু যোগসাজশে আমরা সেটা প্রকাশ করেছি, যার ফলে কেন্দ্রীয় আধা সেনায় ৫,৫০০ চাকরি বাতিল হয়েছে। এবং এই ধরনের ক্রিমিনাল যদি ডাক্তার তৈরি হয়ে যাচ্ছে আমরা বুঝতে পারছি। আমরা কিন্তু এই সিস্টেমটা সম্পূর্ণ একটা ইয়ে চাই। আমরা আগামী দিন ওখানে তাদের সঙ্গে, তারা বললেন যে তাদের সদিচ্ছা রয়েছে, ঠিক আছে, তারা ফরওয়ার্ড করবেন এটা তাদের যে হায়ার অথরিটি অর্থাৎ নবান্নের কাছে। আমরা বললাম আপনারা, এবং আমরা যেভাবে ডাব্লিউবিসিসে বাংলা বাধ্যতামূলক করিয়েছি বারবার চাপে, এখনও কিন্তু গেজেটটা কিন্তু ভ্যালিড রয়েছে ওয়েস্ট বেঙ্গল পিএসসিতে গিয়ে। আমরা একই রকমভাবে সেইভাবেই এখানে ডোমিসাইল বি বাতিল সহ অন্যান্য যে চেকিংগুলো করবে এবং আগামী দিনে বাংলা পক্ষের উপর নজর রাখবেন। আমরা অনেকগুলো আরটিআই করব, যার মাধ্যমে এনারা আসলে ঠিক করে কাজ করছেন কিনা, নাকি আমরা যখন ডেপুটেশন দিতে যাচ্ছি নানা রকম ভালো কথা আইনের কথা দিয়ে আইওয়াশ করছেন, সেটাও প্রকাশ পাবে।
এই প্রথমবার প্রতিবার বলেন আমরা ঠিক বলছি, এই প্রথমবার বললেন যে আমরা ডকুমেন্ট প্রিপেয়ার করবো, আমাকেও কয়েকটা ডকুমেন্ট জমা দিতে বললেন, হেল্প করতে বললেন, যাতে করে ওনারাও একটু ঠেলা গোজা করবেন, যাতে করে ডোমিসাইল বাতিল হয়। ওনারা বলছেন যে আমরা মন থেকে চাই। একজন বললেন যে আমার মেয়ে পরের বার পরীক্ষা দেবে, একজন বললেন যে আমার মেয়ে দুজন মেয়ে ডাক্তারি পড়ছে, আমরা এই সমস্ত প্রবলেম নিয়ে অবগত, আমরা নিজেরাই চাই ডোমিসাইল বাতিল হোক। এবার দেখা যাক মাননীয় মুখ্যমন্ত্রী কী করেন, স্বাস্থ্য দপ্তর কী করে। জয় বাংলা। বেরোলাম বেরোলাম।
আপনারা যেমনটা শুনলেন, ডেপুটেশন জমা দিয়ে আসবার পরে আমরা যেমনটা বলেছিলাম যে গর্গ চট্টোপাধ্যায় বাংলা পক্ষের সাধারণ সম্পাদক এবং বাংলা পক্ষের সাংগঠনিক সম্পাদক কৌশিক মাইতি, তারা গিয়েছিলেন স্বাস্থ্য ভবনের ভিতরে ডেপুটেশন জমা দেওয়ার জায়গা থেকে। তো তাদেরকে উচ্চ আধিকারিক যারা রয়েছিলেন তারা সেখানে তাদেরকে জানিয়েছে এই বিষয় নিয়ে অবশ্যই তারা পরবর্তীতে পদক্ষেপ নেবেন
কে গ্রুপ ছবি নিচ্ছে?
এবং একই সঙ্গে এই বিষয় যে অত্যন্ত গুরুত্বপূর্ণ সেই বিষয়টিকেও তারা নজর রাখবেন। তো যেটা শুরু থেকেই আমরা বলছিলাম এবং বাংলা পক্ষ যে বিষয় নিয়ে আজকের স্বাস্থ্য ভবন অভিযান চালালেন, সেখানে আমরা দেখলাম যে তারা বারবার বলছিলেন যে এই পশ্চিমবঙ্গের বুকে এই ডোমিসিয়াল বি এটা বাতিল করতে হবে এবং একই সঙ্গে NEET বাতিল করতে হবে এবং পুরনোভাবে আগে যেমনভাবে পশ্চিমবঙ্গের রাজ্য মেডিকেল পরীক্ষা হতো সেই পরীক্ষা আবার ফিরিয়ে আনতে হবে, এটাই তাদের মূলত দাবি। আগামী বছর থেকে এই পরীক্ষা যাতে পশ্চিমবঙ্গে কার্যকরী হয় সেদিকেও সচেষ্ট থাকবেন বাংলা পক্ষ এবং বাংলা পক্ষের সাধারণ সম্পাদক গর্গ চট্টোপাধ্যায়।
পোস্টারগুলো কোথায়? পোস্টার ছড়াটা তোলো, আরো পোস্টার তোলো,
ওপরে তোলো, পোস্টার আছে।
বাংলা পক্ষের স্বাস্থ্য ভবন অভিযান এতক্ষণ আপনারা আওয়াজের ইউটিউব চ্যানেল থেকে আপনারা সরাসরি দেখতে পাচ্ছিলেন। আপনারা যারা দেখছেন তাদের সবাইকে রিকোয়েস্ট করব।
আমি একটা কথা বলতে চাই তোমার চ্যানেলকে।
হ্যাঁ,
আওয়াজ চ্যানেল প্রথম থেকে শেষ অবধি এটাকে কভার করেছে। যে বুকের পাটা 24 ঘন্টা এবিপি আনন্দ চোখে চোখ রেখে কি তারপরে এক ঘন্টা ঘন্টাখানেক এরা TV9 এরা দেখাতে পারেনি। বাংলা একটি বাঙালি, একজন জাগ্রত বিবেকের একজন বাঙালি রাজশেখর, তার চ্যানেল যে সারাক্ষণ এটা কভার করেছে, তাই জন্য হতভাগ্য যে বাঙালি ছাত্রছাত্রী যারা মেধাবী বাঙালি ছাত্রছাত্রী যারা প্রতারিত হচ্ছে এই NEET কেলেঙ্কারি এবং ডোমিসাইল বি এবং যে ভুয়া ডোমিসাইল চক্রর দ্বারা, তাদের সকলের পক্ষ থেকে তোমার চ্যানেলকে অভিনন্দন জানাই।
অসংখ্য ধন্যবাদ বাংলা পক্ষের সাধারণ সম্পাদক গর্গ চট্টোপাধ্যায়কে। আপনাদেরকে এতক্ষণ যেটা আমি বলছিলামই যে সকাল 10টা থেকে তারা এই স্বাস্থ্য ভবন অভিযান শুরু করেছিলেন, যা এই বেলা 1:30টার সময় এসে শেষ হলো এবং তারা তারা তাদের ডেপুটেশন জমা দিতে সক্ষম হয়েছেন। একদম ছাত্র পরিষদ থেকে শুরু করে প্রচুর বয়স্ক মানুষ, 70-80 ঊর্ধ্ব মানুষও এই অভিযানে হাজির হয়েছেন এবং তারা যাতে আমাদের রাজ্যের ছেলেমেয়েরা ডাক্তারি পরীক্ষায় আগের মতো সেই পার্সেন্টেজে তারা ডাক্তার হতে পারে, তারা তাদের যোগ্য জায়গা আবার ফিরে পেতে পারে, সেই কারণেই মূলত বাংলা পক্ষ এবং গর্গ চট্টোপাধ্যায় তিনি বারবার দাবি করছেন যে পুরনোভাবে আগে যেভাবে আমাদের রাজ্য মেডিকেল পরীক্ষা হতো সেই পরীক্ষা আবার ফিরিয়ে আনতে হবে। এই বছর সম্ভব হয়তো হবে না, কিন্তু আগামী বছর যাতে এই পরীক্ষা আবার ফিরে আসে সেদিকেই তারা সচেষ্ট থাকবেন এবং তাদের কর্মসূচি সেইভাবেই এগোবে বলে তিনি জানিয়েছেন। এতক্ষণ আপনারা দেখছিলেন আওয়াজ। আশা করছি আমাদের এই সমস্ত রকম কাজ আমাদের এই চ্যানেলে আপনারা যা যা দেখতে পান সেটা টক শো থেকে শুরু করে নিউজ রিলেটেড যাবতীয় খবরাখবর, আশা করি আপনারা আমাদের কাজে খুশি। তো সেক্ষেত্রে যদি আমাদের এই চ্যানেলের কাজ আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং বেশি বেশি করে শেয়ার করবেন, যাতে বহু মানুষের কাছে আমাদের কাজ সম্পর্কে এবং আমাদের এই যে আওয়াজ এই চ্যানেল সম্পর্কে মানুষ অবগত হতে পারে। অসংখ্য ধন্যবাদ আপনাদের সবাইকে। আবার আজকের রাত 12টায় আমরা আবার আমাদের অনুষ্ঠান আওয়াজ প্রেজেন্টস তোমায় আমায় মিলে নিয়ে আমরা ফিরবো। ততক্ষণের মতো বিদায়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।